প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালের মানবিক শাখা থেকে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করছো, তাদের ভূগোল বিষয়ের যে তৃতীয় অধ্যায়টি আছে, এই তৃতীয় অধ্যায়টি থেকে একটা টপিকস আছে, গুরুত্বপূর্ণ একটা টপিকস, যেখান থেকে প্রতি বছরই নৈবেত্তিক একটা এসেই থাকে। তো আজকে এই টপিক্সটা নিয়ে কথা হবে, যে টপিক্সটা হচ্ছে স্থানীয় সমান এবং প্রমাণ সমান, অর্থাৎ যেখানে স্থানভেদে সময়ের পার্থক্যগুলো নির্ণয় করতে হয়, এই টাইপের যে ম্যাথগুলো আসে, একটা ম্যাথ অবশ্য এসেই থাকে। তো এই ম্যাথটা নিয়েই আজকে আলোচনা, এবং তোমরা আশা করি আমার এই ক্লাসটি দেখলে যে কোনোভাবেই যে কোনোভাবেই ম্যাথ আসুক না কেন তোমরা উত্তর করতে সক্ষম হবে আশা করি। তো এখানে দেখো, প্রথম যে ম্যাথটা দেওয়া আছে, ক স্থানের দ্রাঘিমা আশি ডিগ্রি পূর্ব এবং খ স্থানের দ্রাঘিমা পঁচানব্বই ডিগ্রি পূর্ব, তার মানে কি দুটো স্থানে কিন্তু পূর্বে। ক স্থানে যখন ভোর ছয়টা বাজে তখন খ স্থানের স্থানীয় মান কত হবে? তো এখানে যেহেতু ক স্থানের দ্রাঘিমা আশি ডিগ্রি এবং খ স্থানের দ্রাঘিমা হচ্ছে পঁচানব্বই ডিগ্রি, তাহলে এই দুটো দ্রাঘিমা আমরা আগে মাইনাস করব। তাহলে দুটি স্থানের দ্রাঘিমার পার্থক্যটা কত হবে? এই পঁচানব্বই থেকে আশি বাদ দিলে কত হবে? পনেরো ডিগ্রি। তো আমরা জানি, কি জানি যে এক ডিগ্রির জন্য কত? চার মিনিট। তাহলে যেহেতু পনেরো ডিগ্রি বের হয়েছে, পনেরো ডিগ্রির জন্য চার গুণন পনেরো, চার পনেরো কত হবে? ষাট মিনিট। অর্থাৎ ষাট মিনিট হচ্ছে কত? এক ঘন্টা। তো এখানে বিষয়টা হচ্ছে কোন স্থানে দ্রাঘিমাটা বেশি হবে। বলছে ক স্থানে যখন ভোর ছয়টা, ভোর ছয়টা, তাহলে ক্ষয় স্থানে দ্রাঘি স্থানীয় মান কত হবে? যেহেতু ক্ষয় স্থানের দ্রাঘিমাই আমাদের বেশি, তাহলে যেহেতু ক্ষয় স্থানের দ্রাঘিমা বেশি, তার মানে কি ক্ষয় স্থানটা অবশ্যই আমার ক স্থানের পূর্ব পাশে আছে। তাহলে ক্ষয় স্থানের, সুতরাং ক্ষয় স্থানের স্থানীয় সময় হবে ছয়টা। অর্থাৎ এখানে তো আমাদের কথা আছে ক স্থানে যখন ভোর ছয়টা, ভোর ছয়টা, তাহলে ক্ষয় স্থানে কত হবে? যেহেতু ক্ষয় স্থানের দ্রাঘিমা বেশি, বুঝতে হবে এখানেই যে ক্ষয় স্থানের দ্রাঘিমা বেশি, তার মানে ক্ষয় স্থানটা কিন্তু দুটাই পূর্বে আছে, তারপরেও ক্ষয় স্থানটা কিন্তু ক স্থানের পূর্ব পাশেই আছে। তাহলে ক্ষয় স্থানের দ্রাঘিমা হবে এই যে ছয়টা যোগ এক ঘন্টা, অর্থাৎ এখানে যে সময়ের পার্থক্য বের হয়েছে এক ঘন্টা, সেই এক ঘন্টা এখানে যোগ করতে হবে, অর্থাৎ সকাল সাতটা। আশা করি বুঝতে পেরেছ। আর একটা কোশ্চেন আমরা দেখবো এখানে, ক শহরের দ্রাঘিমা নব্বই ডিগ্রি পূর্ব এবং খ শহরের দ্রাঘিমা সত্তর ডিগ্রি পূর্ব। এখানে কিন্তু দ্রাঘিমার পার্থক্য কত? ক শহরের স্থানীয় সময় সকাল এগারোটা বিশ মিনিট হলে খ শহরের স্থানীয় সময় কত হবে? তো এখানে দুটাই পূর্ব, দুইটাই পূর্ব পাশে আছে, বাট ক শহরটির দ্রাঘিমা যেহেতু নব্বই ডিগ্রি আর খ শহরের দ্রাঘিমা যেহেতু সত্তর ডিগ্রি, তাই ক শহরটি অবশ্যই কি খ শহরের পূর্ব পাশে আছে।
তাহলে প্রথমে আমরা বের করবো দ্রাঘিমার পার্থক্য কত, নব্বই ডিগ্রি মাইনাস সত্তর ডিগ্রি অর্থাৎ বিশ ডিগ্রি। তো এক ডিগ্রির জন্য আমরা জানি কত, চার মিনিট, তাহলে বিশ গুণন চার অর্থাৎ আশি মিনিট। এবং আশি মিনিটে কত ঘন্টা হয়? আশি মিনিটে হয় হচ্ছে এক ঘন্টা বিশ মিনিট, কারণ ষাট মিনিটে এক ঘন্টা, তাহলে আশি মিনিটে হবে এক ঘন্টা বিশ মিনিট। ওকে, খ শহরের স্থানীয় সময় কত? যেহেতু খ শহরের দ্রাঘিমা কম আর ক শহরের দ্রাঘিমা কি বেশি, তাহলে যেহেতু বলছি খ শহরের স্থানীয় সময় কত, তার মানে খ শহরের দ্রাঘিমা কত সত্তর, তার মানে খ শহরের দ্রাঘিমা কিন্তু কম হবে, কম হবে যেহেতু দ্রাঘিমা কম, তার মানে পশ্চিম পাশে আসে। তাহলে লিখবো অতএব খ শহরের স্থানীয় মান হচ্ছে এগারোটা বিশ। দেখো ক শহরের দ্রাঘিমা স্থানীয় সময় হচ্ছে এগারোটা বিশ, তাহলে এগারোটা বিশ থেকে আমরা এই স্থানীয় সময়ের পার্থক্য যেটা সেটা মাইনাস করব, অর্থাৎ এক ঘন্টা বিশ মিনিট, তার মানে এগারোটা বিশ মিনিট মাইনাস হচ্ছে কত, এক ঘন্টা বিশ মিনিট। তাহলে এগারোটা বিশ মিনিট থেকে এক ঘন্টা বিশ মিনিট বাদ দিলে কত হবে, দশটা। আশা করি এই বিষয়টি তোমরা বুঝতে পেরেছ। আমরা আর একটা ম্যাথ দেখি। এখানে গ্রিনিচে গ্রিনিচে জিরো ডিগ্রি যখন স্থানীয় সময় দুপুর দুইটা, তখন চার ডিগ্রি পূর্ব দ্রাঘিমায় অবস্থিত স্থানের স্থানীয় সময় কত? তাহলে গ্রিনিচে জিরো ডিগ্রি তখন দুপুর কয়টা, দুইটা, তাহলে চার ডিগ্রি পূর্ব দ্রাঘিমা, তাহলে চার ডিগ্রির জন্য আমার সময় কত আসবে এটা বের করতে হবে। গ্রিনিচে স্থানীয় সময় হচ্ছে দুইটা, তাহলে এক ডিগ্রির জন্য সময় কত চার মিনিট, অর্থাৎ চার ডিগ্রির জন্য কত চার চারে ষোলো মিনিট। এখন যেহেতু গ্রিনিচে স্থানীয় সময় কত, স্থানীয় সময় হচ্ছে দুইটা, দুইটা, তাহলে এখানে চার ডিগ্রি পূর্ব, এই যে বলা হচ্ছে পূর্ব দ্রাঘিমায় অবস্থিত স্থানের স্থানীয় সময় কত, তাহলে পূর্ব দ্রাঘিমায়, তাহলে পূর্বে হলে কত হবে, সময় বেশি হবে, তাহলে চার ডিগ্রির জন্য কত ষোলো মিনিট। তাহলে এখানে দেওয়া ছিল দুপুর দুইটা, তাহলে দুপুর দুইটা যোগ ষোলো মিনিট, তার মানে দুইটা ষোলো মিনিট। আশা করি এই বিষয়টা তোমরা ক্লিয়ার। আর একটা অপশন আমরা দেখি, আমরা একটা আরেকটা কোশ্চেন দেখি। আরেকটা কোশ্চেন হচ্ছে লন্ডনে যখন ভোর ছয়টা তিরিশ মিনিট, তখন সেই মুহূর্তে নব্বই ডিগ্রি পূর্ব দ্রাঘিমায় সময় কত হবে? লন্ডনে ছয়টা তিরিশ মিনিট, তাহলে নব্বই ডিগ্রি পূর্ব দ্রাঘিমায় সময় কত হবে? তাহলে নব্বই ডিগ্রি পূর্ব দ্রাঘিমা নব্বই ডিগ্রির জন্য কত মিনিট হবে এটা আমাদেরকে বের করতে হবে। তো এক ডিগ্রির জন্য কত চার মিনিট, তাহলে নব্বই ডিগ্রির জন্য কত চার নং ছত্রিশ, অর্থাৎ তিনশো ষাট মিনিট। তাহলে তিনশো ষাট মিনিটে কত ঘন্টা হবে? তাহলে তিনশো ষাটকে ষাট দিয়ে ভাগ করো, ছয় ছয় ছত্রিশ, তার মানে ছয় ঘন্টা হবে, ছয় ঘন্টা। তো এখন দেখো লন্ডনে যখন ভোর ছয়টা তিরিশ মিনিট, তখন সেই মুহূর্তে নব্বই ডিগ্রি পূর্ব, তাহলে নব্বই ডিগ্রি দ্রাঘিমার জন্য আমার সময় কয় ঘন্টা হলো? ছয় ঘন্টা। যেহেতু বলছে পূর্ব, তার মানে কি যোগ করতে হবে, পূর্ব হলে যোগ, পশ্চিম হলে মাইনাস। আচ্ছা, তাহলে এই নব্বই ডিগ্রি পূর্ব দ্রাঘিমার সময় হবে, আগে ছিল কত ছয়টা ছয় ঘন্টা ছয়টা তিরিশ মিনিট, তার সঙ্গে ছয় ঘন্টা যোগ, তাহলে ছয় ছয় কত বারোটা তিরিশ মিনিট। আশা করি বুঝতে পেরেছ। আমরা আর একটা ম্যাথ দেখি। আশা করি তোমরা এই ভিডিওটা প্রত্যেকটা ম্যাথ যদি দেখো ভালোভাবে বোঝো, তাহলে এখান থেকে যে কোনো একটা কোশ্চেন আসবে, এই টাইপের যে কোনো একটা কোশ্চেন থাকবে, পেয়ে যাবে তোমরা, সমস্যা নেই। এখন দেখো, ঢাকার দ্রাঘিমা নব্বই ডিগ্রি পূর্ব এবং কাতারের দ্রাঘিমা পঁয়তাল্লিশ ডিগ্রি পূর্ব, তাহলে দুটি স্থানের সময়ের পার্থক্য, যার শুধু তার দ্রাঘিমা নব্বই ডিগ্রি পূর্ব এবং কাতারের দ্রাঘিমা পঁয়তাল্লিশ ডিগ্রি পূর্ব, তাহলে দুটি স্থানের সময়ের পার্থক্য কত? তাহলে দুটি স্থানের দ্রাঘিমার পার্থক্য অর্থাৎ দ্রাঘিমা দুটো মাইনাস করতে হবে, নব্বই ডিগ্রি মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রি অর্থাৎ পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি এক ডিগ্রির জন্য কত? সময়ের, যেহেতু সময়ের পার্থক্য বের করতে হবে, তাহলে এক ডিগ্রির জন্য কত? চার মিনিট। তাহলে পঁয়তাল্লিশ গুণন চার একশো আশি মিনিট, একশো আশি মিনিটকে ষাট দিয়ে ভাগ করো, তিন ছয় আঠারো, তার মানে তিন ঘন্টা, এটাই অ্যান্সার। আমরা আর একটা ম্যাথ দেখি। ক এবং খ স্থানে দ্রাঘিমার পার্থক্য বিশ ডিগ্রি, ক স্থানে বাজে সকাল আটটা, ক স্থান খ স্থানের পূর্বে অবস্থিত হলে খ স্থানে কয়টা বাজে? তো এই যে এখানে বিষয়টা বুঝতে হবে, আমাদের দ্রাঘিমার পার্থক্য কত? বিশ মিনিট, তাহলে বিশ মিনিটের জন্য এক ডিগ্রি মানে চার মিনিট, তাহলে বিশ ডিগ্রি মানে কত হবে? আশি মিনিট। তো আশি মিনিট মানে কত? আশি মিনিট মানে হচ্ছে এক ঘন্টা বিশ মিনিট। ওকে, এখন বলা হচ্ছে কয় স্থান ক্ষয় স্থানের পূর্বে অবস্থিত, কয় স্থানটা ক্ষয় স্থানের পূর্বে, তাহলে পশ্চিমে কে? খ। তাহলে ক্ষয় স্থানে কয়টা বাজবে? অর্থাৎ কয় স্থানে যা আছে তার থেকে ক্ষয় স্থানের এই দ্রাঘিমার পার্থক্যটা মাইনাস করতে হবে, সোজা হিসাব। তাহলে ক্ষয় স্থান কয় স্থানের পশ্চিমে হওয়ায় ক্ষয়ের স্থানীয় সময় কত হবে? ক্ষয় স্থানটা কয় স্থানের পশ্চিমে, যেহেতু কয় স্থান ক্ষয় স্থানের পূর্বে, তার মানে কি ক্ষয় স্থান কয় স্থানের পশ্চিমে, তাহলে দ্রাঘিমা কীভাবে কম হবে? তাহলে ক্ষয় স্থানের সময় হবে, যেহেতু এখানে ছিল আটটা, সকাল কত ছিল আটটা, তাহলে আটটা থেকে এক ঘন্টা বিশ মিনিট বাদ দাও, আটটা থেকে এক ঘন্টা বিশ মিনিট বাদ দিলে ছয়টা চল্লিশ। তো এই হিসাবটা কীভাবে তোমরা করবা? দেখো ঘন্টা হচ্ছে আটটা আর মিনিট হচ্ছে নাইন, তার মানে জিরো জিরো, নিচে লিখবে কত? এক ঘন্টা বিশ মিনিট, অর্থাৎ ঘন্টার জায়গায় ঘন্টা লিখবা আর মিনিটের জায়গায় মিনিট লিখবা। এখন দেখো যেহেতু এখানে জিরো জিরো আছে, তাহলে এটাকে যেহেতু ষাট মিনিটে এক ঘন্টা, তার মানে এখানে ষাট যোগ করে দিবা, ষাট যোগ করে দিলে এক ঘন্টা কর্জ নেওয়া হলো, হ্যাঁ ধার নেওয়া হলো। তাহলে এখন ষাট থেকে বিশ বাদ দিলে কত? চল্লিশ, চল্লিশ। তাহলে আমরা এখানে কত ধার নিয়েছি? ষাট মিনিট মানে এক ঘন্টা। তাহলে এক ঘন্টা মানে এই একসঙ্গে দিলে কত হবে? এক এক দুই, আট থেকে দুই বাদ দিলে ছয় ঘন্টা, তার মানে ছয়টা চল্লিশ মিনিট, ছয়টা চল্লিশ মিনিট। আশা করি তোমরা বুঝতে পারছো। তো সিরিয়াসলি এই ম্যাথগুলো তোমরা দেখবা, আর যদি বুঝে না বুঝে থাকো তাহলে কমেন্ট করবে। ধন্যবাদ সবাইকে।